আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো উচ্চ মাধ্যমিক বা HSC পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বৃত্তি দিবে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। এই টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট HSC পরীক্ষা দিয়ে পাশ করছেন। তো আপনি যদি HSC পরীক্ষা দিয়ে পাশ করেন তাহলে আপনি কিন্তু এই শাহজালাল ইসলামী ব্যাংক থেকে প্রতি মাসে মাসে আপনি স্কলারশিপ বা আপনি কিন্তু টাকা পেতে পারেন। তো এই স্কলারশিপটা আপনি কিভাবে পেতে পারেন বা কোথায় অ্যাপ্লাই করার মাধ্যমে আপনি HSC পাশ করার পরে টোটাল 4 বছর আপনি কিন্তু এখানে প্রতি মাসে মাসে কিন্তু আপনি এখানে এই বৃত্তিটা পাবেন। তো এই বৃত্তিটা পাওয়ার জন্য আপনি কিভাবে আবেদন করবেন বা এই বৃত্তি পাওয়ার কী কী শর্ত, এই সকল কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথম আলোচনা করব, এটা যদি আমরা দেখি এটা কারা আবেদন করতে পারবে, এখানে কিন্তু খুব সুস্পষ্টভাবে দেওয়া আছে। সো এগুলো একটু ভালো করে একটু একটু দেখে নেবেন। প্রথম কথা হলো যে আবেদন করতে পারবে হলো যারা HSC 2023 সালে HSC পাশ করছে, অর্থাৎ HSC পরীক্ষা দিয়ে যারা HSC 2023 সালে যারা পাশ করছে তারা এখানে আবেদন করতে পারবে। সো এখানে আবেদনটা কত কত তারিখের ভিতরে করতে হবে? তো 22 অক্টোবরের ভিতরে কিন্তু 2024 সালে 22 অক্টোবরের ভিতরে এখানে আবেদনটা করতে হবে। কারা আবেদন করতে পারবে? যারা সায়েন্সের স্টুডেন্ট, তারা যদি বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকার মানে কোনো প্রতিষ্ঠানে যদি কলেজ থেকে যদি পড়াশোনা করে তাহলে সেক্ষেত্রে তাদের অবশ্যই GPA 5 থাকতে হবে। আর যদি সিটি কর্পোরেশনের বাইরের এলাকার কোনো প্রতিষ্ঠান বা কলেজ থেকে যদি পড়াশোনা করে তাহলে সেক্ষেত্রে 4.80 থাকলে এই স্কলারশিপের জন্য কিন্তু আবেদন করতে পারবে। আর অন্যান্য বিভাগ, মানবিক বা বাণিজ্য অন্য বিভাগের যদি স্টুডেন্ট হয় তাহলে সেক্ষেত্রে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশনের ভিতরে যদি কোনো কলেজ থেকে পড়াশোনা করে তাহলে সেক্ষেত্রে GPA লাগবে হলো 4.80। আর যদি সিটি কর্পোরেশনের বাইরে কোনো গ্রামের কোনো কলেজ থেকে যদি মানবিক বা বাণিজ্য বিভাগ থেকে যদি HSC পাশ করে তাহলে সেক্ষেত্রে 4.50 থাকলে এখানে আবেদন করতে পারবে। তাহলে আবেদন করার কিছু শর্ত আছে, কী কী শর্ত, শর্তগুলো একটু এখানে আলোচনা করি। প্রথমে এখানে যে শর্তগুলো যেগুলো দেওয়া আছে, প্রথম শর্ত হলো অবশ্যই আবেদন করার জন্য একটা ফর্ম আছে, নির্ধারিত ফর্ম, সেই ফর্মটা পূরণ করতে হবে। এবং যে সকল আবেদনকারী পিতামাতা বাৎসরিক আয় 2 লাখ টাকার ঊর্ধ্বে তাদের আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই যাদের অর্থাৎ বাৎসরিক আয় 2 লক্ষ টাকার নিচে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর আবেদনটা কিভাবে করবে, আবেদনটা করার জন্য আবেদন একটা ফর্ম আছে, সেটা হলো এই আবেদন ফর্মটা শাহজালাল ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। করার পর সেই আবেদন ফর্মটা এই যে ঠিকানাটা আছে এই ঠিকানায় পাঠাতে হবে, অর্থাৎ এটা কিন্তু কি করতে হবে, কুরিয়ারের মাধ্যমে এটা পাঠাতে হবে। সো আবেদনের ঠিকানাটা এখানে দেওয়া আছে, head of foundation, Shahjalal Islami bank PLC, Shahjalal Islami bank tower, plot নম্বর 4 ব্লক, সব ঠিকানাটা সুন্দরভাবে দেওয়া আছে, এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। এবং অবশ্যই আবেদনটা করতে হবে কবে, এই 22 অক্টোবরের আগেই কিন্তু আবেদনপত্রটা পাঠাতে হবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে এই যে আবেদন ফর্মটা আমরা পাঠাবো, এই আবেদনটা ফর্মটা পাঠানোর আগে এই ফর্মটা কোথায় পাবো? সো ফর্ম নিয়ে বিস্তারিত একটু আলোচনা করতেছি। ফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা করলে এখানে বুঝতে পারবেন যে ফর্মটা আসলে কোথা থেকে পাবেন। ফর্মটা আপনাকে ডাউনলোড করতে হবে হলো কোথা থেকে, ফর্মটা ডাউনলোড করতে হবে আপনাকে শাহজালাল যে ইসলামী ব্যাংক আছে সেটা গুগলে যে সার্চ করবেন, সার্চ করলে শাহজালাল ইসলামী ব্যাংকের যে বা এখানে যে আমরা এখানে একটু দেখাই, এখানে যে ওয়েবসাইটটা আছে এখানে আপনি এটা যে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অথবা গুগলে যে সার্চ করবেন যে শাহজালাল ইসলামী ব্যাংক PLC, এটা লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটটা আসার পরে এখানে একটা দেখবেন যে ডাউনলোড একটা অপশন আছে, এই যে ডাউনলোড, এই ডাউনলোডটা আপনি ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা ফর্ম, একটা অপশন পাবেন, যেখানে লেখা আছে যে HSC scholarship application form, একটা লেখা আছে। আপনি এখানে কি করবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর ফর্মটা বের হয়ে যাবে। তো এই ফর্মটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, অর্থাৎ এই ফর্মে আপনাকে প্রয়োজনীয় সকল তথ্য ফিল আপ করে তারপরে ওই যে ঠিকানাটা দেখালাম সেই ঠিকানা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। এখানে কী কী লাগবে এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে আবেদনকারী সদ্য তোলা এক কপি ছবি এখানে দিতে হবে। এখানে দেওয়া আছে আবেদনকারীর নাম, ইংরেজি পিতার নাম, পিতার শিক্ষাগত যোগ্যতা, মাতার নাম, মাতার নামটা দেওয়া লাগবে। তারপরে এগুলো যত বেসিক যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো এখানে ফিল আপ করতে হবে। এবং এখানে কিন্তু পিতা মাতারও কিন্তু এখানে ছবি লাগবে, এখানে দেওয়া আছে পিতা মাতার ছবিগুলো এখানে দেওয়া লাগবে। বিস্তারিত যত তথ্য আছে তথ্যগুলো এখানে পাবেন, এই তথ্যগুলো এখান থেকে দেখতে পারবেন। তবে এখানে কিছু শর্ত আছে, শর্তগুলো একটু মানতে হবে, শর্তগুলো একটু বলে দিই। প্রথম যে শর্ত হচ্ছে আবেদনকারী 3 কপি এবং পিতামাতা অথবা অভিভাবকের 1 কপি সদ্য তোলা ছবি কিন্তু এখানে দেওয়া লাগবে। তারপরে কি করতে হবে, এই যে এসএসসি এবং এইচএসসির মার্কশিটের সত্যায়িত ফটোকপি কিন্তু এখানে দেওয়া লাগবে। অর্থাৎ যেহেতু HSC 23 ব্যাচের স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন কলেজে অলরেডি ভর্তি হয়ে গেছে, সো তাদের কিন্তু যে মার্কশিটগুলো আছে সেই মার্কশিটটা কিন্তু অবশ্যই তারা পেয়ে গেছে, তো সেই মার্কশিটটা লাগবে। তারপর টেস্টিমোনিয়াল, অর্থাৎ যারা HSC 23 ব্যাচের স্টুডেন্ট তারা কিন্তু কলেজ থেকে একটা টেস্টিমোনিয়াল কিন্তু নিছে, তো সেই টেস্টিমোনিয়াল সত্যায়িত ফটোকপিটা লাগবে। পাশাপাশি কী কী লাগবে, আর একটা রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপিটা দেওয়া লাগবে। ছাত্রছাত্রী বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র বা ভর্তি রসিদ সত্যায়িত ফটোকপিটা দেওয়া লাগবে। অর্থাৎ এই স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে গেছে, সেখানে যদি স্টুডেন্ট কার্ড দেয় সেই স্টুডেন্ট কার্ড অথবা প্রত্যয়নপত্র অথবা ভর্তি যে হয়েছে তার যে রসিদ তার ফটোকপিটা কিন্তু দেওয়া লাগবে। এবং যেহেতু স্টুডেন্টরা বিভিন্ন ধরনের, অনেকে দেখা যায় যে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে, HSC 23 বছর যেহেতু পরীক্ষা অনেক আগে হয়ে গেছে, অনেক স্টুডেন্ট বিভিন্ন পাবলিক কলেজ পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, সেখানে ভর্তি হয়েছে, বা অনেকে বিভিন্ন ধরনের কলেজে অনার্সের জন্য ভর্তি হয়েছে, তো সেখান থেকে এই তথ্যগুলো কিন্তু কালেক্ট করতে পারবে। তারপর কী কী লাগবে, তারপর লাগবে হলো ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন অথবা যদি এনআইডি কার্ড থাকে তার ফটোকপিটা লাগবে। আর ছাত্রছাত্রীর পিতা মাতা অভিভাবকের চাকরিরত থাকলে সংশ্লিষ্ট কর্মকর্তার থেকে অথবা সেখান থেকে যে আয়ের যে উৎসের যে বিবরণী সেই বিবরণীটা নিতে হবে, সেটা দেওয়া আছে। পাশাপাশি বিভিন্ন ধরনের তথ্য এটা ডাউনলোড করে এটা পড়ে নিলে বুঝতে পারবো। এখন তখন মেন কথা হলো যে কত টাকা করে পাবে, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন যে আপনারা কত টাকা করে পাবেন। তো সেটা হলো যে একটা যদি HSC স্টুডেন্টরা যদি এখানে আবেদন করে তাহলে 6 মাসের বৃত্তির জন্য 15,000 টাকা আপনি পাবেন। তারপরে আপনি এককালীন 6,000 টাকা পাবেন, তারপর যাতায়াত ভাড়া বাবদ 1,000 টাকা পাবেন, সর্বমোট 22,000 টাকা পাবেন। তারপরে প্রতি মাসে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি প্রতি মাসে যেহেতু HSC 23 ব্যাচের স্টুডেন্টরা পাশ করে 4 বছর এখন অনার্সের জন্য পড়াশোনা করবে, এই অনার্সের পড়াশোনায় সহযোগিতা করার জন্য আপনাকে 4 বছর প্রতি মাসে 2,500 টাকা করে কিন্তু আপনাকে দিবে এবং এটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। সো এই যে এখানে সব তথ্য এখানে দেওয়া আছে, তা আশা করি এই যে এখানে ঠিকানাটা আছে এই ঠিকানা বরাবর এই ফর্মটা ডাউনলোড করে পূরণ করে আপনি পাঠিয়ে দিবেন এবং আপনার যদি তথ্যগুলো ঠিক থাকে ভেরিফাই করার পর আপনি যদি সিলেকশনে টেকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অর্থাৎ HSC পাশের পরে আপনি এই স্কলারশিপটা পেয়ে যাবেন। তো যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার পরিচিত আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধব অনেকে HSC 23 ব্যাচের স্টুডেন্ট ছিল, তারা এখন পাশ করে বিভিন্ন কলেজে অলরেডি ভর্তি হয়ে গেছে, অনেকের কাছে হয়তো বা ভিডিওটা পৌঁছাবে না, বাট আপনারা যদি শেয়ার করার মাধ্যমে বা মেনশন করার মাধ্যমে তাদেরকে এই জিনিসগুলো জানাইতে পারেন, তারা আবেদন করতে পারবে এবং তারা যদি আবেদন করে তারাও কিন্তু মাসে মাসে এই টাকাগুলো পাওয়ার মাধ্যমে তার পড়াশোনার কাজে কিন্তু তারা অবশ্যই অনেক হেল্প হবে। কারণ অনেক স্টুডেন্ট দেখা যায় অর্থনৈতিক কারণে অনার্স পড়াশোনা করতে পারে না। তো আশা করি যাদের অর্থনৈতিকভাবে যারা স্বাবলম্বী না তারা যদি এই স্কলারশিপটা পায় তাদের পড়াশোনাটা সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবে, ভবিষ্যতে পরিবারের জন্য কাজ করতে পারবে, দেশের জন্য কাজ করতে পারবে। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।